আপনারা যখন কফিলের বাসায় যাবেন, আজকে তো আপনাদের ফ্লাইট, কালকে আপনারা কফিলের বাসায় যাবেন, আপনাদের স্পন্সরের বাসায়, তাই না?
জি।
সকালবেলা ঘুম থেকে উঠে কি করবেন? আগে হাত মুখটা ভালোভাবে ফ্রেশ করে ওয়াশ করবেন, দাঁত ব্রাশ করবেন, এক গ্লাস পানি খাবেন যাতে মুখে কোনো বাজে স্মেল না আসে। তারপরে কফিলের সামনে যাবেন বা কাজে হাত দিবেন। অনেক মহিলারা আছে ঘুম থেকে উঠেই দৌড়ায় কাজে লাইগা যায়, মুখ টুক ধোয়া নাই, মুখে বাজে গ্যাস আসে, ঠোঁট মুখ শুকায় চুরচুরা লাইগা থাকে, দেখতে বাজে লাগে, কফিল তাকে পছন্দ করে না। সবসময় ক্রিম ট্রিম ভেজলিন টেজলিন ব্যবহার করে চেহারাকে সুন্দর বানায় রাখবেন, কারণ একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের হাতেই সবাই খেতে চায়।
জি।
নোংরা মানুষের হাতে কি সবাই খাবে আপা?
না।
আপনার দেখতে যদি আপনার নখটা বাজে লাগে এরকম, আপনি যদি আমাকে পানিটা দেন আমি খাবো?
না।
আপনি খাবেন?
না।
ঠিক এই বিষয়টাকে আপনার মাথায় রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা একেবারে খুবই বেশ ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই জিনিসটাকে মাথায় রাখবেন। কোনোভাবে যেন আপনার বডি কন্ডিশন নিয়ে তারা কোনো বাজে মন্তব্য করতে না পারে যে তার শরীরে গ্যাস আসে, মুখে গ্যাস আসে, এগুলো যেন বলতে না পারে। আপা এটা কেন আলোচনা করছি জানেন? এরকম কিছু প্রবলেম আমি ফেস করছি, সেজন্য আপনাদেরকে আমি জানিয়েই পাঠাইতেছি। আমাদের বাংলাদেশের মেয়েরা তো অনেক স্মার্ট, তাই না?
জি।
আমরা কেন এই বদনামগুলা কাঁধে নিব, ঠিক না?
জি। জি।
ঠোঁটে ভেজলিন টেজলিন লাগাবেন, মানে এক দেশ থেকে আরেক দেশে গেলে ওই ওয়েদারটা শরীরে স্যুট করতে গেলে একটু টাইম লাগে, শরীর টান টান হয়, অনেক স্কিন অনেক রুক্ষ দেখা যায়।
হুম।
সেক্ষেত্রে কি করতে হবে? লোশন টোশন ব্যবহার করতে হবে, ঠোঁটে মুখে ভেজলিন টেজলিন দিয়ে সুন্দর থাকতে হবে, তাই না?
জি।
হ্যাঁ, এটা যেন মাথায় থাকে।
জি। জি।
এই যে আপনার ঠোঁটে কি সুন্দর লিপস্টিক দিচ্ছেন, হালকা এরকম যেন থাকে, এরকমই যেন থাকে, আপনিও ব্যবহার করবেন, সুন্দর যেন লাগে। হ্যাঁ, লিপস্টিক দিতে হবে এমন কোনো বিষয় না, হালকা ভেজলিন টেজলিন দিবেন যাতে নিজের চেহারাটাকে পরিপাটি মনে হয়।
মনে হয়।
ঠিক আছে আপা?
ঠিক আছে, ঠিক আছে।
হুম, ওকে।